আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের গত কয়েকদিন একটু গ্যাপ পড়ে গিয়েছিল, সামান্য অসুস্থতার কারণে গ্যাপগুলো নিতে হয়েছে। আজকে থেকে আবার শুরু করব নতুনভাবে ভিডিও বানানো। তো আজকে আমরা একটি এমসিকিউ সমাধান করব তৃতীয় অধ্যায়ের এইচএসসি আইসিটি। এখানে দেখা যাচ্ছে দাদা 16 মানে হচ্ছে হেক্সাডেসিমাল, এর সমতুল্য অক্টাল সংখ্যার মান নির্ণয় করো। এ দাদা আবার আপনারা কলকাতার দাদা মনে করবেন না, যারা মাত্রই পাকিস্তানের সাথে মেবি যুদ্ধ হেরে এখন যুদ্ধবিরতি কামনা করছে। তো এখানকার যে দাদা, এই দাদা হচ্ছে আসলে হেক্সাডেসিমাল নাম্বার, সেটা আমাদের কলকাতার দাদা না। তো এই হেক্সাডেসিমাল নাম্বারে কে আমাকে নিতে বলছে অক্টাল নাম্বারে। তো হেক্সাডেসিমাল থেকে অক্টালে নিতে হলে আমরা জানি হেক্সাডেসিমাল নাম্বারকে প্রথমে বাইনারিতে নিতে হয়। তো আমাদের সেই দাদাকে যদি আমরা বাইনারিতে নেই, আমরা জানি যে হেক্সাডেসিমালের এ মানে হচ্ছে 10, বি মানে হচ্ছে 11, সি মানে হচ্ছে 12, ডি মানে হচ্ছে 13, ই মানে হচ্ছে 14 এবং এফ মানে হচ্ছে 15। যেহেতু এমন এখানে ডি এ ডি এ ব্যবহার করা হয়েছে, তাহলে আমার ডি এর মান দরকার আর এ এর মান দরকার। ডি মানে হচ্ছে 13, এ মানে হচ্ছে 10। তাহলে আমরা ডি এর জন্য ডি কে 13 হিসেবে বিবেচনা করব এবং এ কে 10 হিসেবে বিবেচনা করব। এখন যেহেতু আমরা হেক্সাডেসিমাল একটা নাম্বারকে প্রথমে আমরা বাইনারিতে নিব, তারপর বাইনারি থেকে অক্টালে নিব। তো আমরা জানি হেক্সাডেসিমাল নাম্বারকে বাইনারিতে নিতে হলে প্রত্যেকটা হেক্সাডেসিমাল বিটের জন্য চারটা করে বাইনারি বিট লেখা লাগে। তাহলে এই যে ডি মানে 13, একে যদি আমরা বাইনারিতে নিতে চাই তো চারটা করে বিট লেখা লাগবে। কিভাবে? আমরা জানি যে 1 2 4 8। এই নিয়মটা যারা জানেন না তারা আমার এই পেজে অলরেডি এইটার সমাধানের একটা ভিডিও আছে যে এই জিনিসটা কিভাবে কাজ করে, ওইখান থেকে দেখে নিতে পারেন। তো যেহেতু আমাকে 13 মিলাইতে হবে, কারণ 13 মানে হচ্ছে ডি, তাহলে আমি এই ঘরে 1, 8-এর ঘরে 1, 4-এর ঘরে 1 এবং 1-এর ঘরে 1 দিব। কেননা 8 আর 4 12, 12 আর 1 13, যে সকল ঘরে 1 দিব এক ঘরের ওপরের মানগুলো যোগ হবে, আর 2-এর ঘরে দিব 0। তার মানে এটা হচ্ছে আসলে 13 মান বা ডি এর মান। তাহলে আমি এখানে লিখি 1 1 0 1। ওকে, এবার আমি এর মান বের করব। এর মান মানে হচ্ছে 10। তাহলে 8-এর ঘরে 1, 2-এর ঘরে 1 দিব, তাহলে 8 এবং 2 10, আর এই ঘর এবং এই ঘর 0 দিব। যে সকল ঘরে 0 আসে ওই সকল ঘরের উপরের মান যোগ হয় না, তাহলে 8 এবং 2 হচ্ছে 10। তার মানে হচ্ছে এ এর মান হচ্ছে 1010। তো লিখলাম 1010। আবারও ডি, ডি মানে হচ্ছে 1101 এবং আবারও এ, এ মানে হচ্ছে 1010। তাহলে আমরা এটার জন্য বাইনারি মান পেয়ে গেলাম। এখন আমাকে নিতে হবে আসলে কিসে, অক্টালে। তাহলে আমি বাইনারি মানগুলো একটু সিরিয়ালে সাজাই লিখি আগে। 1 1 0 1 1 0 1 0 1 1 0 1 1 0 1 0। এখন আমি এটাকে এই যে হেক্সাডেসিমাল দাদা তাকে আমি বাইনারিতে পেয়ে গেলাম। এখন আমাকে নিতে বলছে অক্টালে। তো বাইনারি থেকে অক্টালে নেওয়ার জন্য আমাদেরকে 3 বিট করে ধরতে হয়। তো আমি ডান সাইড থেকে 3 বিট করে ধরবো। তাহলে এই দিক থেকে নেই 3 বিট, 3 বিট, 3, 3, 3। এখানে একটা বিট খালি পড়ে আছে, যেহেতু 3 বিট মিলাতে হবে সামনে দুটা শূন্য দিয়ে আমি 3 বিট মিলিয়ে নিলাম। ওকে, এখন এগুলোর মান আমি লিখব। এই প্রথমটার যে মান এখানে কয় বিট করেছে, 3 বিট। 3 বিট হলে লেখা হয় হচ্ছে এরকম 1 2 4 পর্যন্ত। তাহলে প্রথমে কত আছে, 0 0 1 আছে। এখন 0 0 1 যেহেতু আছে তাহলে এ ঘরেও 0, এ ঘরে 0, এ ঘরে হচ্ছে 1। তার মানে হচ্ছে শুধু উপরের যে ঘরে 1 আছে উপরের মান আসে, তাহলে এখানে 1 আসবে, এটার মান হচ্ছে 1। এখানে হচ্ছে 1 0 1 1 0 1, তার মানে হচ্ছে 1 হচ্ছে 4 এর ঘরে আছে আর 1 এর ঘরে আছে, তাহলে 4 এবং 1 যোগ হবে, আর এগত 0 2 আসবে না, 4 এবং 1 যোগ করলে হচ্ছে 5। এখানেও 1 0 1 এটার মধ্যে, তার মানে এটাও 5। এখানে হচ্ছে 0 1 1 0 1 1, তাহলে 2 এর ঘরে এবং 1 এর ঘরে 1 আছে, তাহলে হচ্ছে উপরে 2 এবং 1 যোগ করলে হচ্ছে 3। এটাও সেম 0 1 1, তার মানে এটাও 3। এটা হচ্ছে 0 1 0 0 1 0, শুধু 2 এর ঘরে 1 আছে, তাহলে এটার মান হচ্ছে 2। তাহলে আমি সাজাই পেলাম হচ্ছে 1 5 5 1 5 5 3 3 2। এটা কিসে চলে গেল, অক্টালে চলে গেল। তাহলে এইটা কোথায় আছে উত্তর দেখলাম যে গ, অপশান গতে আমি দেখতে পাচ্ছি যে 1 5 5 3 3 2, অর্থাৎ দাদা হচ্ছে একটা হেক্সাডেসিমাল নাম্বার। এটাকে আমরা যদি অক্টালে নিতে চাই প্রথমে কিছু নিতে হবে বাইনারিতে। হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে নেওয়ার নিয়ম হচ্ছে 4 বিট করে নিলাম বাইনারিতে। এবার এটাকে আবারও সাজিয়ে লিখি, প্রতিবার 3 বিট করে যদি নেই, নিয়ে যদি আর মানগুলো বের করি তাহলে আমি পেয়ে যাই অক্টাল নাম্বার। তাহলে আমি বলতে পারি অক্টাল নাম্বার যেহেতু উত্তর হচ্ছে, তাহলে উত্তর হচ্ছে গ। আশা করি সবাই এই এমসিকিউটি খুব ভালোভাবে বুঝতে পারছো। আজকের মতো এখানেই, পরবর্তী ক্লাসের জন্য সবাইকে স্বাগতম।